রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার ধরনের পুরুষকে বিয়ে করতে নিষেধ করেছেন। যে পুরুষের মধ্যে এই চারটি লক্ষণ দেখবেন তার থেকে অবশ্যই দূরে থাকবেন। এই চারটি লক্ষণ যে পুরুষের মধ্যে থাকবে বুঝে নিতে হবে তার মধ্যে জাহান্নামের আলামত রয়েছে। তাদের বিয়ে করলে কখনোই সুখী হতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই চার ধরনের পুরুষকে বিয়ে করতে নিষেধ করেছেন? অবশ্যই তার ভিতরে কোনো কারণ রয়েছে। যারা রাসূলের কথা বিশ্বাস করেন তারা অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন, এবং যারা বিয়ে করেছেন তারা অবশ্যই নিজের স্বামীর মধ্যে এই চারটি লক্ষণ আছে কিনা অবশ্যই মিলিয়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, আপনাদের মধ্যে যদি এই চারটি লক্ষণ থেকে থাকে অবশ্যই আজ থেকে তা ত্যাগ করবেন, কারণ আল্লাহ তাআলা ও তার প্রিয় রাসূল এই চার ধরনের পুরুষকে ভালোবাসেন না, তারা অপছন্দনীয়। হোক সে প্রেম কিংবা ভালোবাসা কিংবা বিয়ে, এই চার ধরনের পুরুষের সাথে কখনোই সম্পর্ক করতে যাবেন না। শুধু তাই নয়, এই চার ধরনের পুরুষকে অভিশপ্ত বলা হয়েছে, তারা জাহান্নামী। প্রিয় দর্শক, হাতে যদি সময় থাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিবেন, হয়তো আপনার উপকারে আসবে, এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, হয়তো কোনো মা বোনদের উপকারে আসতে পারে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। জেনে নেই কোন চার ধরনের পুরুষকে অভিশপ্ত বলা হয়েছে। এক নম্বরে যে পুরুষকে বিয়ে করা উচিত নয় তা হলো হারাম উপার্জনকারী। প্রিয় দর্শক, হালাল পথে 10 টাকা উপার্জন করলে যে শান্তি মিলে, যে রহমত মিলে, তা হারাম পথে 1000 টাকায়ও মিলে না। আল্লাহ তাআলা হারাম উপার্জনকারীকে ঘৃণা করে এবং যারা হারাম পথে উপার্জন করে তাদের উপর থেকে আল্লাহর রহমত উঠে যায়। অবশ্যই হারাম উপার্জনকারী ছেলের সাথে কখনোই মেয়ে বিয়ে দিবেন না, সেই সংসারে কখনোই আল্লাহর রহমত আসবে না। দুই নম্বরে যে পুরুষকে বিয়ে করা উচিত নয় তা হলো যে পুরুষ দাড়ি রাখে না। দাড়ি হলো পুরুষের অন্যতম সৌন্দর্য। পুরুষের জন্য দাড়ি রাখা সুন্নত। যে ব্যক্তি মুসলিম হয়েও আল্লাহর এই নিয়ামত উপেক্ষা করে তার দ্বারা কখনো শান্তি আশা করা যায় না। যারা নিজেকে স্মার্ট দেখানোর জন্য দাড়ি কেটে ফেলে নিশ্চয়ই তাদের অন্তরে অন্য কোনো মতলব থাকে। যদি কারো স্বামী দাড়ি কেটে ফেলে অবশ্যই তাকে বোঝাবেন এবং দাড়ি রাখার উপকারিতা সম্পর্কে বুঝিয়ে বলবেন। তিন নম্বরে সেই পুরুষকে বিয়ে করা উচিত নয় যে পুরুষ মাদকাসক্ত। যে পুরুষ জুয়ার নেশা নিয়ে সব সময় ব্যস্ত থাকে তার সাথে কখনোই মেয়ে বিয়ে দিবেন না। তাদের দ্বারা কখনো সুখের সংসার আশা করা যায় না। মাদকাসক্ত মানুষকে আল্লাহ তাআলা যেমন অপছন্দ করেন তেমনি আমাদেরও অপছন্দ করা উচিত। চার নম্বরে সেই পুরুষকে বিয়ে করা উচিত নয় যে তার স্ত্রীকে ও পরিবারকে পর্দায় রাখতে অনিচ্ছুক। একটি পুরুষের উচিত সব সময় তার পরিবারের সকল মহিলা সদস্যকে পর্দায় রাখা ও পর্দার জন্য কড়াকড়ি হুকুম করা। যারা ঘরের বোনদের ও মেয়েদের বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজছেন তারা অবশ্যই এই চারটি বিষয়ে লক্ষ্য রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার ধরনের পুরুষকে বিয়ে করতে নিষেধ করেছেন। যে পুরুষের মধ্যে এই চারটি লক্ষণ দেখবেন তার থেকে অবশ্যই দূরে থাকবেন। এর বাহিরে নিজের পছন্দ মতো যে কোনো সুযোগ্য পুরুষকে বিয়ে করতে পারবেন, সমস্যা নেই। এবং এই চার লক্ষণওয়ালা কোনো পুরুষ যদি নিজেকে সঠিক ও আল্লাহর পথে এনে বিয়ে করতে চায় অবশ্যই তাকে বিয়ে করা যাবে। রাসূলুল্লাহ।